আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে চলে আসলাম। আজকে আমরা আপনাদের জন্য অসম্ভব সুন্দর কিছু dress collection নিয়ে, যেগুলো আজকে এখানে থেকে 160 টাকা এবং 200 টাকাতে পেয়ে যাবেন।
আজকে এখানে 160 এবং 160, 160, 200, এখানে দুই রেঞ্জের আজকে প্রোডাক্ট দেখাবো।
আমাদের সাথে থাকবেন।
আমাদের দোকানে আসার ঠিকানা এখানে স্ক্রিনশট দিয়ে রাখবেন, এবার মোবাইল নাম্বার, এগুলো আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ। তো এখন আমরা মূলত ভিডিওতে চলে যাই। আজকে রেটের এই যে কাজ করা আছে, ভিতরে ইনার করা আছে, এলো হাতাটা মাত্র 200 টাকা অফারে থাকতেছে, মাত্র 200 টাকায়।
200 টাকা প্রাইস,
এই যে সুতি, এগুলো সুতি লিলেনের,
এই যে লেস দেওয়া আছে, প্রাইস মাত্র 200 টাকা।
মাত্র 200 টাকা,
এগুলোর প্রাইস হচ্ছে মাত্র 200 টাকা। আনবিলিভেবল অফার প্রাইসে আপনারা পাচ্ছেন। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নেবেন, আর ভিডিওর স্ক্রিনে দিয়ে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন। বডি ফ্রি সাইজ 38 থেকে 42 পর্যন্ত হবে, লং 44-এর উপরে হবে। খুবই চমৎকার এবং কালারফুল। যারা নিতে চাচ্ছেন ঝটপট নিয়ে নেবেন, দেরি করলে কিন্তু সেমগুলো পাবেন না, এগুলো একটা দুইটা করে হবে। প্রাইস হচ্ছে মাত্র 200 টাকা।
মাত্র 200 টাকা অফার প্রাইস, মাত্র 200 টাকা। এই যে এগুলো 200 টাকা করে। আচ্ছা, এবার আমরা চলে যাব 160 টাকার অফার। এখান থেকে যেগুলো নেবেন মাত্র 160 টাকা করে। ভিডিও দেখার সাথে সাথে কিন্তু অর্ডার করতে হবে, তা নয় কিন্তু প্রোডাক্ট শেষ হয়ে গেলে কিন্তু পাবেন না, মিস কর। 160 টাকার অফার, এই চায়না লিলেন অফার 160, 160 টাকাতে পাবেন। 160, 160,
বডি ফ্রি সাইজ 38 থেকে 42 পর্যন্ত হবে, লং 44-এর উপরে হবে। দুই সাইডে অ্যাডজাস্ট বেল দেওয়া আছে, আপনারা ছোট বড় করে নিতে পারবেন।
160 টাকা। তো আমাদের দোকানের ঠিকানা এটা স্ক্রিনশট দিয়ে রাখবেন।
আমরা দেখাচ্ছিলাম Maisha Home tex থেকে, ঠিকানা দেওয়া আছে।